চলো আজকে গঙ্গা ধার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এদিকে খেলা হচ্ছে, এটা হচ্ছে মালতীপুর তালতলা ঘাট বলে। এটা গঙ্গা নয়, গঙ্গাটা হচ্ছে বহু দূরে। সেই গঙ্গার জলটা কি বলবো, সে ঝিল টাইপের। এই দেখো বিশাল বড় চত্বর। এর আগে কটা আমার ফটো তোলা আছে, ফটোগুলো ফেসবুকে দেওয়া আছে। এটা হচ্ছে গঙ্গা নয়, সে ঝিল টাইপের, জলটা আসছে এদিকে। তো মেন গঙ্গাটা বহু দূরে, ওই ওইখান থেকে আরম্ভ, গঙ্গা দিক দিয়ে বেঁকে গেছে। এখন নৌকা, ট্রলার, এখানে রিলস কিন্তু খুব ব্যাপক হবে, ধামাকাদার রিলস হবে, রিলস বা কোনো ভিডিও হেভি সুন্দর হবে। চলো একটুখানি নৌকায় উঠা যাক। খুব নড়ছে, ভয়ও লাগছে।
তোমাদের কেমন লাগছে জায়গাটা বলবে সবাই কমেন্টে। এখানে এসেছিলাম একটু দরকারে, তাই এদিকে ফাঁকা জায়গা দেখে সেই জন্য ভিডিও করতে এলাম। হেভি সুন্দর জায়গা, অসামান্য, কি বলবো তোমাদের বন্ধুরা। এই দেখো লালপাড়া মন্দির, সেই বড় মা তারা মা, ভিডিও ছেড়েছিলাম এবং ফটোও ছেড়েছিলাম। বড় মা তারামা ঘাট বলে। আর এইটা হচ্ছে শ্মশান, এই যে বড় পাড়া ইটের ঢিবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্মশান চুল্লি, ওটা কাঠের চুল্লি অবশ্য। ওরকম মাছ ধরছে। চলো এবার ফেরা যাক। নৌকা বিশাল নড়ছে, নৌকা। আবার পরে এক সময় আসবো, দেখাবো তোমাদের ঘুরিয়ে। এই দেখো নৌকা পারাপার হচ্ছে।
হেবি সুন্দর জায়গা না বন্ধুরা? তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Hemanta vleogs। তো ফ্রেন্ড সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার। এটা কি বলতো? এটা কি কেউ কি বলতে পারবে? এটা একটা ধান ঝাড়া মেশিনের মতন। এই সেই ছোটবেলার দৃশ্য, খেলাধুলা সব বন্ধ হয়ে গেছে। এখন সব ফোন পেয়ে ফোনে ব্যস্ত হয়ে গেছে। ফোনেই ক্রিকেট খেলে, ফোনেই ফুটবল খেলে, তাই না বন্ধুরা? যা খেলা আছে সব এখন মোবাইল ফোনের মধ্যেই সব আছে। এখন আর কেউ কষ্ট করে খেলতে যায় না।